নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও। তারকেশ্বরের মন্দিরে শিবের মাথায় জল ঢেলে বেরিয়ে পড়লাম আমরা আরও একটি দর্শনীয় স্থান দেখতে। তো তারকেশ্বর থেকে বেরিয়ে আমরা প্রথম যেখানে যাব সেটি হলো মারোয়াড়ি চট্টি বা কাশী বিশ্বনাথ মন্দির। ওইখানে আমরা যাব, দেখব আমরা কাশী বিশ্বনাথ মন্দির। তো চলুন যাওয়া যাক কাশী বিশ্বনাথ মন্দির। আমরা যেহেতু গাড়িতে আছি, আর আপনারা যদি কাশী বিশ্বনাথ মন্দির শুধু আসতে চান তো কিভাবে আসবেন? হাওড়া থেকে গোঘাটগামী লোকাল ট্রেন বা সিঙ্গুরগামী লোকাল ট্রেন বা তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে আপনারা মালিয়া স্টেশনে নেমে পড়বেন এবং ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে একটি টোটো নিয়ে নেবেন। মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন এই কাশী বিশ্বনাথ মন্দির। কথায় কথায় আমরা চলে এসেছি এই কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ সেবা সমিতি দ্বারা পরিচালিত এই কাশী বিশ্বনাথ মন্দির আমরা পৌঁছে গেছি, যার আর এক নাম মারোয়াড়ি চট্টি। যারা হেঁটে এই তারকেশ্বর যান, ওনাদের বিশ্রাম নেওয়ার একটি সুন্দর জায়গা হলো মারোয়াড়ি চট্টি। এখানে বাঁক রেখে এই মন্দিরের ভিতরে ওনারা বিশ্রাম করেন এবং খাওয়া দাওয়া করেন। তো আমরা পৌঁছে গেছি সেই কাশী বিশ্বনাথ মন্দিরে। এটা হচ্ছে মূল গেট, আমরা প্রবেশ করলাম। এই ডান দিকে সোজা গেছে কিন্তু বাথরুমের রাস্তা। আপনারা যারা বাথরুম যেতে চান এখান দিয়ে চলে যেতে পারেন। আর এই সোজা যাচ্ছে, এখানে অনেক কিছু সুন্দর সুন্দর বিল্ডিং আছে, সুন্দর সুন্দর থাকার জায়গা আছে, বসার জায়গা আছে, বিশ্রাম করার জায়গা আছে। সেগুলো আপনাদের দেখাবো একে একে। তো চলুন ভেতরটা একবার ঘুরে আপনাদেরকে দেখাই কি সুন্দর এখানে ব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সব জায়গা সাজানো গোছানো। এই দেখুন কত সুন্দর জায়গা। আপনারা যারা হেঁটে যান ওনারা হয়তো রাত্রে আসবেন, ভালোভাবে দেখতে পাবেন না রাত্রের দিকে, কিন্তু যারা দিনের বেলা আসবেন ঘুরতে গাড়িতে, তো এখানে অবশ্যই একবার ঘুরে যাবেন, দেখে নেবেন এই কাশী বিশ্বনাথ মন্দির আর বা মারোয়াড়ি চট্টি।
এখানে সুন্দর সুন্দর স্ট্যাচু করা আছে, দেখুন খুব সুন্দর সুন্দর করা আছে, বাচ্চাদের জন্যে খুব ভালো লাগবে। আর আপনারা বড়রা যারা আছেন ওনাদের জন্য খুব ভালো। সামনে যেহেতু শ্রাবণ মাস, খুব সুন্দর সাজানো গোছানো চলছে এই চত্বর। তবে সব মিলিয়ে এই জায়গা কিন্তু আপনাদের দারুণ লাগবে, একথা আমি আপনাদের বলতে পারি। তো আমি যেভাবে বলেছি, যদি এখানে আসতে চান চলে আসতে পারেন। শেওড়াফুলি ঘাট থেকে এই জায়গাটির দূরত্ব 21 কিলোমিটার এবং তারকেশ্বর মন্দির থেকে এই জায়গাটির দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তো বুঝতেই পারছেন এই জায়গাটি প্রায় মিডিল পজিশানে আছে। এখানে সুন্দর সুন্দর মন্দির আছে, সুন্দর একটি মায়ের মন্দির, 1991 সালে মন্দিরটি তৈরি হয়েছিল। আর আছে শিবের মন্দির, আর আছে সুন্দর সুন্দর স্ট্যাচু যা আপনাকে মুগ্ধ করবে আর ভালোও লাগবে। তো এই জায়গাটা ঘুরতে আপনাদের একদিন যাবে, মানে একদিন না হলেও 3-4 ঘন্টা আপনাদের অবশ্যই লাগবে। তো অবশ্যই আপনারা যারা তারকেশ্বর মন্দিরে আসেন, এই জায়গাটি গাড়ি করেও আসেন, এই জায়গাটি একবার ঘুরে যাবেন। আর যারা শুধু এই জায়গায় আসতে চান বা তারকেশ্বর যেতে চান, বাসে ট্রেনে আসতে চান, তো আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে চলে আসতে পারেন। আর এই সুন্দর জায়গাটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা গেলে তো অবশ্যই জানাবেন আপনারা কেমন দেখেছেন আমার কথা অনুযায়ী। আর এইখানটায় আছে একটি সুন্দর শিবের মূর্তি, যা দেখলে আপনার ভক্তি সত্যি আসবে। আর এই জায়গায় বাচ্চাদের জন্য নানান জিনিস করা আছে, সেগুলো আপনাদের দেখাবো।
টয় ট্রেন,
হ্যাঁ চলে।
হ্যাঁ,
এটা চালা।
এখানে টিকিট সিস্টেম তো এখনও দেখছি চালু নেই। শিশু উদ্যান বাগান খোলার সময় 2টো হইতে 5টা, ডিসেম্বর ফেব্রুয়ারি 12টা 5টা। বাচ্চাদের খেলার জায়গা, এই যে শিশু উদ্যান, খোলার টাইম বন্ধর টাইম। এখন চলছে রংচং।
সামনে যেহেতু শ্রাবণ মাস, তার জন্যে চলছে রংচং এবং নানান কিছু সাজানোর ব্যবস্থা। তো আপনারা যদি এই টাইমে আসেন একটু ফাঁকা পাবেন, কিন্তু শ্রাবণ মাসে খুব ভিড় থাকবে এই জায়গাগুলোতে এবং এই রাস্তায়। তো আপনারা যদি এই সময় আসতে চান তো অবশ্যই আসতে পারেন। তো এইবার আমরা যাব সেই সুন্দর শিব মন্দিরে।
সুন্দর একটি শিব মূর্তি।
এটাই হলো কাশী বিশ্বনাথের সুন্দর শিবের মূর্তি। তো চলুন যাওয়া যাক। এই সুন্দর শিবের মূর্তির কথা আমি আপনাদের বলেছিলাম, কি সুন্দর এই মূর্তি, দেখলে সত্যি ভক্তি কিন্তু উজাড় হয়ে আসবে। আর এই শ্রাবণ মাস না হলেও এখানে কিন্তু অনেক পুণ্যার্থীরা জল দিয়ে থাকেন। দেখুন খুব সুন্দর সুন্দর এই মূর্তিটি। আর এখান থেকে এই পুরো মারোয়ারি চট্টি বা বিশ্বনাথ মন্দির দারুণ দেখতে লাগছে। আপনারা অবশ্যই একবার এই জায়গা ঘুরে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখানকার দেখা কিন্তু শেষ। এবার আমরা যাব আরও একটি দর্শনীয় স্থানে, যার নাম হলো ডাকাত কালীবাড়ি। আর এই জায়গা কিন্তু সিঙ্গুর ডাকাত কালীবাড়ি নামেই পরিচিত। আপনারা যারা গাড়িতে আসবেন তো অবশ্যই এখানে এসে যাবেন, কিন্তু যারা গাড়িতে আসবেন না তারা কিভাবে আসবেন? হাওড়া থেকে সিঙ্গুরগামী যে কোনো ট্রেনে আপনারা উঠে পড়বেন, লোকাল ট্রেনে, তারকেশ্বরগামী ট্রেনে উঠে পড়লেও হবে। সেখান থেকে আপনারা সিঙ্গুর স্টেশনে নেমে পড়বেন। আর সিঙ্গুর স্টেশনে নেমে টোটোকে বললেই এই ডাকাত কালী বাড়ি আপনাদের পৌঁছে দেবে মাত্র 10 টাকার বিনিময়ে। তো চলুন দেখা যাক ডাকাত কালী বাড়ি এবং ডাকাত কালীবাড়ির মায়ের কি সুন্দর রূপ।
আমরা পৌঁছে গেলাম সিঙ্গুর ডাকাত কালীবাড়ি। এই পুজো ডাকাত দ্বারা শুরু হয়েছিল। প্রথমে ঘট পেতেই এই পুজো শুরু করেছিলেন রঘু ডাকাত বা গগন ডাকাত। পরে বর্ধমানের রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং প্রতিমাও উনি প্রতিষ্ঠা করেন বলে শোনা যায়। এই মন্দির কিন্তু 550 বছরের পুরনো। তো চলুন দেখা যাক মায়ের রূপ। এই কালী মায়ের রূপ দেখে কিন্তু যে কোনো মানুষের মনে শিহরণ জাগবেই। সত্যি ডাকাত কালী। রঘু ডাকাতের গল্প আপনারা অনেক শুনেছেন, পড়েছেন এবং দেখেওছেন। তো রঘু ডাকাত হোক আর গগন ডাকাত, এই মন্দির কিন্তু ডাকাতেরই দ্বারা তৈরি। তো অনেক গল্প ছড়িয়ে আছে, তার মধ্যে একটি গল্প না বললেই নয়। একবার কামারপুকুর থেকে মা সারদা রামকৃষ্ণকে দেখতে যাচ্ছিলেন বনের পথ ধরে। সেই সময় রঘু ডাকাত আর গগন ডাকাত মাকে ঘিরে ধরে। তখন সারদা মায়ের ওপরে মা কালী এক ভয়ঙ্কর রূপ ভর করে। সেই দেখে রঘু ডাকাত এবং গগন ডাকাত মা সারদার কাছে ক্ষমা চান, আর ওনারা তারপরে এই মন্দির প্রতিষ্ঠা করেন শোনা যায়। তো এই হলো মা সারদার কাহিনী। আর এছাড়াও রঘু ডাকাতের বহু কাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে এই পুরুষোত্তমপুর এবং মল্লিকপুরের গ্রামে গ্রামে। তো দর্শক বন্ধুরা, আপনারা আজ দুটি জায়গা দেখলেন, এক মাড়োয়ারিচট্টি বা কাশী বিশ্বনাথ মন্দির আর এক ডাকাত কালীবাড়ি, যা সিঙ্গুর ডাকাত কালীবাড়ি নামেই পরিচিত। আর এই দুই জায়গায় আপনারা কিভাবে আসবেন তার পথ নির্দেশ আমি আপনাদের বলে দিলাম। এরপর আমাদের আরও একটি গন্তব্য আছে, সেখানে আমরা যাব। সেই জায়গার নাম হলো দক্ষিণেশ্বর। আর যেহেতু আমি ফ্যামিলি নিয়ে বেরিয়েছি, গাড়িতে ট্যুর করছি, সেহেতু আপনাদের জায়গাগুলো দেখিয়ে যাচ্ছি। আর আপনারা সিঙ্গেলভাবে এই জায়গা কিভাবে আসবেন তার পরিচিতি আপনাদের দিয়েছি। ঠিক এই ডাকাতকালী মন্দিরের সামনেই একটি মন্দির আছে, বাবার মন্দির বা হনুমান মন্দির নামেই খ্যাত। এটাও আপনারা দেখে নেবেন। আর এইসব দেখে এবার আমরা যাব আর এক মায়ের মন্দিরে, দক্ষিণেশ্বর মায়ের মন্দির।
এই রাস্তা ধরে আমরা যাব। তো চলুন এবার আপনাদের নিয়ে যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, দেখাবো দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আর দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো চলুন যাওয়া যাক দক্ষিণেশ্বর মায়ের মন্দির। এই ভিডিও দর্শক বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।